ওং বিষ্ণু নমো ওং বিষ্ণু নমো সারা জীবন ইনকাম করিয়া যা অত জমা করিব সব বই বইয়ের কাছে জমা করিব নমো সারা জীবন যা ইনকাম করিব তা বইয়ের কাছে জমা করিব নমো বউ আমার চিরসাথী ইহকাল আর পরকালে একসাথে দুজনে থাকিব নমো বউ আমার চিরসাথী ইহকাল আর পরকালে একসাথে থাকিব নমো বউ ছাড়া পৃথিবীতে আর কোনো নারীর কথা ভাবিও না নমো বউ ছাড়া আর কোনো নারীর কথা পৃথিবীতে ভাবিও না নমো এবার তুমি মন্ত্র বলো শ্বশুর ঘর যাবো শ্বশুর শাশুড়ি যত্ন সেবা করিবো নমো শ্বশুর ঘর যাবো শ্বশুর কে যত্ন করিবো বাবার ঘরে অষ্টমংলা শেষ করিয়া

উফ আসান হয়ে যাব শালুর তাই নাকি আরে ভাই হ্যাঁ বিকর তাইলে হইছে দেখতে কথা প্রথমে নামটা জিজ্ঞেস করি আগে রংগিলা তোমার নাম তো তো আসল নামটা বলবো না ডাক নামটা বলবো তোমার নামটা কি ডাক নামটাই বলছি কিছু মনে করো না হ্যাঁ রঙিলা এই মাই তো মনে করার কি আছে বলো আমার ডাক নাম ফুটো সবাই আমাকে ভালোবেসে ফুটো বলে ডাকে ফুটো ফুটো মানে লিক নাকি হ্যাঁ তুমি আমাকে ফুটো বলতে পারো লিক বলতে পারো যে আমি তোমার সামনে নাম তোমার কেমন পছন্দ রে নামটা পাল্টে দিবে নাম ফাম পরে পাল্টা বড় বড় লাগাবো কি করে সেইটা ভাবছি কি গো চুপ করে গেলে কি কিছু তো বলো সত্যি কথা বলবা একটা জান বলো তুমি কি সুন্দর দেখতে হেবি সুন্দর দেখতে তুমি

সেভাবে কিছু রঙিলা তুমি আমাকে এইভাবে একা ফেলে রেখে দিয়ে অন্য কোনো ছেলেকে তুমি বিয়ে করতে পারো না আমি কি তোমাকে ভালোবাসি রঙিলা আমার কিছু করার নেই তুমি আমাকে ভুলে গিয়ে আমার বাবা মা যেখানে আমার বিয়ে ঠিক সেখানেই করবো রঙিলা তাহলে ভালোবাসার আগে এই কথাটা একবার আমাকে জানাতে হতো তোমায় কি প্রেম আমি তোমার সাথে কইছি বিয়ে আমি অন্য জনকে করব তাহলে এই বুকের ভিতরে ইটের ভাটার মতো ধুধু ধুধু করে আগুন জ্বলতো না রঙ্গিলা তোমার কথা বলা শেষ এবার আমি আসি তুমি ভালো থেকো রঙিলা তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেও না রঙ্গিলা অন্য একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিয়ে তাকে নিয়ে সংসার করো রঙিলা তুমি ছাড়া আমার এই জীবনটা অন্ধকারে ঢেকে যাবে রঙিলা তুমি আমাকে ছেড়ে অন্য ছেলেকে বিয়ে করো না রঙিলা মনে রেখো এটাই বিধির বিধান ভগবান আমাদেরকে বলে এটাই লিখেছে ভগবান লিখেনি রঙিলা

বিষয়টা তা নয় রঙ্গিলা আমি দেখি তো আমাদের বাড়ির আশেপাশে параপ্রতিবেশীতে নতুন বিয়ে হয়েছে 1 বছর 1.5 বছর করে সংসার করেছে দি আর ভাত খেতে না পালিয়ে গেছে ঠিক আমার ভয় যদি তুমিও তাদের মতই করো দেখো শুনো বিয়ে মানুষের একবারই হয় আর তোমার সাথে আমার এই বিয়ে হয়েছে শুধু একজনের জন্য নয় সাত জন্মের জন্য আমি তোমাকেই আছি তোমাকেই থাকব সত্যি করে বলছি আমার রঙ্গিলা বিবি বউ সত্যি জান যেমন তোমার রূপ জৈবন তেমনি তুমি দেখতে মনে হচ্ছে এই খাটের উপরে ছায়াটার কাপড়টা খুলে তোমাকে কুতু কুতু দি কি বল যে তুমি কুতু কুতু খেলা দিবে এমনি বললাম মন বলতে বলে সে জানি আমি যে তোমার সামনে রাবণের ধর জেলে বসেছি এই তোমার সৌভাগ্য রঙিলা যখনই আমি ঘরে ঢুকেছি তখন থেকে আমার মন কি যে বলছে আমি নিজেই বুঝতে পারছি না কি বলছে তোমার মন রাগ করবো না তো বললে এই মাই তোমার রাগের কি আছে বলো মন আমার বলছে নতুন বউ লাগাবে লাগাবে তাতে লাগাবে কি লাগাবে

ঠিকই বলছি তুই যা কিছু করবে আমাদের বাড়ি যাবে কালকে কালকে ওখানে গিয়ে তুমি সব কিছু করবে দূর পাগল কালকে কার কথা কালকে হবে আজকে তোমার সাথে আমার বিয়ে হলো আর আজকে ফুল সাজার রাত এই রাতে স্ত্রী স্বামীকে তার ভালোবাসার অধিকার দেবে স্বামীও স্ত্রীকে তার ভালোবাসার অধিকার দেবে আর সেই অধিকার থেকে আজকে রাতে যদি বঞ্চিত থাকি না তাহলে সারা জীবন বঞ্চিতই থেকে যাব হ্যাঁ আমি তো শুনেছি যে ফুল সাজার রাতে এসব খারাপ কাজ করতে নাই ও কথাগুলো কারা বলে জানো কারা

খাওয়াটাতে সারা রাতে বলবে এখন একটা কাল এখন দেখি পেলি হালকা পেল ना <t> तो <seus assos> <coughs> <coughs> <coughs>